আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আমি Jakaria, Jakaria YouTube channel. তো দুবাইতে যারা ফ্যামিলি বিষয় নিয়ে আছেন তাদের জন্য কিন্তু দুবাই সরকার একটা অনেক বড় সুযোগ দিল। তো সেই সুযোগটা হচ্ছে, যারা আসলে দুবাইতে নতুন রেসিডেন্সির সুবিধা, শিশু তাড়াতাড়ি পারমিট ও পরিবারের আবেদন কিন্তু এখন একটি আবেদনই আপনারা সবার আবেদন হয়ে যাবে। আগে কি করতে হতো, আলাদা আলাদা ডকুমেন্ট, আলাদা আলাদা তথ্য হ্যাঁ দিতে হতো, কিন্তু বর্তমানে এই ভুল ত্রুটি যেন না হয় সেই জন্য যারা আরো সহজ করে দিছে দুবাই সরকার। তো সেটি আজকে দুবাইতে এগারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সংযুক্ত আরব আমিরাতে ইউএই আজ বিশেষ একটি সরকারি ঘোষণা আসে, যা স্থানীয় অভিভাবক ও পরিবার লোকগুলোর ও অত্যন্ত সহায়ক এবং সময় সাশ্রয়ী নিবন্ধন আবেদনের পদ্ধতি থেকে শুরু করে শিশুদের রেসিডেন্সি পারমিট অনলাইন সুবিধা সবকিছুই এখন অধিক সহজ এবং দ্রুত হয়ে গেছে। তো নতুন এই রেসিডেন্সি ফ্যামিলি সার্ভিস একবার আবেদনে পুরো পুরো অর্থাৎ আপনার পুরো পরিবারই কিন্তু residence federal authority for identity citizenship custom এবং ও post security I C P residency family নামে একটি একক আবেদন সেবা চালু করেছে। এর মাধ্যমে একটি পরিবারের সকল সদস্যদের রেসিডেন্সি সংসার আপনার সংক্রান্ত কাজ এখন একেবারে মধ্যে সম্পন্ন করা যাবে। অর্থাৎ আগে আলাদা আলাদা ডকুমেন্ট দিতে হতো, এখন কিন্তু আপনি একজনের রেসিডেন্সি সেবার মাধ্যমে আপনার সম্পূর্ণ সবার তথ্য কিন্তু একইভাবে আপনারা এক করতে পারবেন। অর্থাৎ ভিসার কাজ বলেন, যে কোনো তথ্য বলেন, একজনের মাধ্যমে আপনার হয়ে যাবে। তো আগে পরিবারের প্রতিটি ব্যক্তির জন্য আলাদা আলাদাভাবে আলাদা ডেটা এন্ট্রি ফি এবং প্রদানের প্রয়োজন ছিল, কিন্তু নতুন ব্যবস্থাপনা আমাদের কি কি সুযোগ সুবিধা দিতেছে দেখেন। একটি আবেদনের সকল সদস্যের তথ্য দাখিল করা যাবে, দরকারি কাগজপত্র একেবারে আপলোড করতে পারবেন, পেমেন্ট একেবার করে কাজ শেষ করা যাবে। এতে আবেদনকারীর সময় ও শ্রম উল্লেখযোগ্যভাবে বেঁচে যাবে এবং ভুল ত্রুটিও কম হবে। অনেক সময় হয়, তারপর মানে ভুল ত্রুটি খুব কমই হয় দুবাইতে, তারপর অনেক সময় যদি হয়ে যায় সেটা আসলে অনেকটাই কমে আসবে। তো এই নতুন সেবা ইউএই আসলে আমাদেরকে জিরো জটিলতা উদ্যোগটি অংশ, যার লক্ষ্য সরকারি প্রক্রিয়াগুলোকে ডিজিটাল, দ্রুত ও নাগরিক বন্ধু করে তোলা। তো আমাদের জন্য এটা আরো সহজ করে দিল এবং যারা ফ্যামিলি আছেন তাদের জন্য তো আরো সহজ। তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন এবং ফ্যামিলি নিয়ে ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।